দর্শনায় মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখতে যাচ্ছি আমরা। কিসের সাথে হইলো ভাই অ্যাক্সিডেন্ট?
বাসের সাথে।
বাসের সাথে।
না, এই আরেকটা অটো গেল না,
কিসের সাথে হইলো অ্যাক্সিডেন্ট?
এই যে একটা অটো গেল, বলছে এই গাড়ি ওই অটো মেরে দিচ্ছিল এই গাড়ি।
এই যে দেখুন বাসের সাথে পুলিশের গাড়ি।
ওখানে অ্যাক্সিডেন্ট করে আইছে।
দর্শনা চুয়াডাঙ্গা মহাসড়কে মা ও শিশু হাসপাতালের সামনে রাস্তার কাজ চলমান অবস্থা থাকায় দেখুন একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে। বাসের সাথে মাইক্রোবাসের অ্যাক্সিডেন্ট হয়ে মাইক্রোবাসটিতে কিছু পুলিশ থাকা অবস্থায় তারা সবাই আহত হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে রাস্তার কাজ হচ্ছে, যার কারণে দেখতেই পাচ্ছেন।
ওই হঠাৎ পাড়ায় কি অ্যাক্সিডেন্ট করে আইয়ে?
গাড়ি কোন জায়গায় গাড়ি এটা?
এই হঠাৎ পাড়ায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কি পুলিশ? এটা কি পুলিশের গাড়ি? এই মাইক্রো কি
পুলিশের গাড়ি না কোন দি পুলিশের গাড়ি?
এই মাইক্রো কি পুলিশের গাড়ি নাকি
মনে হচ্ছে পুলিশ তো দেখছি।
ভাই? এটা কি পুলিশের গাড়ি? এটা ভাই পুলিশের গাড়ি, বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন এখন খাদে চলে গেছে। গেট গেট মানুষ টানুষ মারা গেছে নাকি? এই যে একজন দেখতে পাচ্ছেন অসুস্থ। গাড়িটার কি হাল দেখুন। এই গাড়িতে পুলিশ ছিল, বাসের সাথে অ্যাক্সিডেন্ট করছে। ভাই কি আহত হয়েছেন নাকি ভাই? নাকের এখানে।
চাকার যে অবস্থা, চাকা দিয়ে চাকা চলেই নাই, চাকা চাকা চলে এই চাকায় কিচ্ছু নেই।
না,
তো কাট কাট দেখতে হবে ভাই।